আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ জানাই আমার এক প্রবাসী ভাই প্রবাস থেকে এক দরিদ্র পরিবারকে কল বসিয়ে পানি খাওয়ার জন্য পনেরো হাজার টাকা পাঠিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাই। কোন ভাই কোন দেশ থেকে পাঠিয়েছে সম্পূর্ণ ডিটেলস আমি বলবো, দয়া করে সবাই পাশে থাকবেন। এবং হয়তো মানবিক কাজে সবসময় নিয়োজিত থাকি বিদায় অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গার থেকে ফোন দেয়, আর বিশেষ করে যে ভাইটা পাঠিয়েছেন উনি ইচ্ছাকৃতভাবে উনি আমার সাথে যোগাযোগ করেছেন, ভাই কোনো দরিদ্র পরিবার থাকলে আমাকে জানাবেন, হয়তো আমি তাদেরকে কিছু অর্থ দিয়ে অথবা সহযোগিতা করতে চাই। আমি অসংখ্য ধন্যবাদ জানাই কুমিল্লা জেলার রাঙ্গলকোটের মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ বিল্লাল ভাইকে, যে বিল্লাল ভাইয়ের এই মন উদারতা আমাদের সকল প্রবাসীদেরকে ধন্য করেছেন। কেননা যে বিল্লাল ভাই আল্লাহ পাক রাব্বুল আলামিন যে বিল্লাল ভাই যে নিয়তে দিয়েছেন সেই নিয়ত আল্লাহ যেন ওনার মনের আশা পূর্ণ করে। হয়তো এই কলের কথা শুনে আরো তিনটি কলের প্রস্তাব আমার কাছে দিয়েছেন। যদি কোনো দেশ এবং প্রবাস যেখান থেকেই হন না কেন, কোনো ভাই যদি এরকম চাপ কল বসানোর জন্য আর্থিক সহযোগিতা করেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং চাপ কলটা বসাতে গিয়ে কত টাকা যাচ্ছে এবং কলটা কিনতে গিয়ে কত টাকা লাগবে টোটাল এ থেকে জেড পর্যন্ত আমি ভিডিওর মধ্যে ধরে তুলব, যেন আমার সকল প্রবাসী ভাইয়েরা, যে একটি প্রবাসী ভাই, সেই প্রবাসী ভাইরা মানবিক সহযোগিতা একটি দরিদ্র পরিবারকে কলটা দিয়েছেন, যেন তার এই মন উদারতা দেখে আমি সকল দেশবাসীর কাছে বিল্লাল হোসেন ভাইয়ের জন্য আমি দোয়া চাচ্ছি। সবাই দোয়া করবেন যে বিল্লাল হোসেন ভাই দিয়েছেন, ওনার ছবিটা আমি দিয়ে দিব। এর পাশাপাশি যে যেই বিকাশের ঘরে পাঠিয়েছেন সেই বিকাশের ঘর থেকে যখন টাকাটা ওঠানোর সময় উনি আবার পঞ্চাশটা টাকা কয়, ভাই ভালো কাজে আমি অংশগ্রহণ থাকি, পঞ্চাশটা টাকা মনে কিছু নিয়েন না, না না ভাই উনি তো কলের টাকা পাঠিয়েছেন। তাই আমি ধন্যবাদ জানাই। হয়তো ওনার যে বিকাশ করেন উনিও পঞ্চাশটা টাকা দিয়েছেন, হয়তো ওনার কাছে আমি চাই নাই চাই নাই এবং কলটা বসাতে গিয়ে কত টাকাতে কল কিনে আনছি, কত টাকা লাগছে এবং বসাতে কত, টোটাল সম্পূর্ণ ভিডিওর মধ্যে ধরে তুলবো। এবং যে কলটা বসাবো কাকে দিচ্ছি, কোথায় দিচ্ছি, এটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। পরবর্তীতে যদি কোনো প্রবাসী ভাই এরকম মানবিক সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যে বাকি যে তিনজন আরো চেয়েছেন তাদেরকে একের পর এক ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো দিক থেকে অনুদান আসে আমার প্রবাসী ভাইরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ দিতে চান অবশ্যই আপনার একটা ছবি দিবেন, এবং আপনি কোন জেলার, এটা সহ দিতে হবে আমার কাছে। কেননা একটি প্রবাসী ভাই দেয়, তাকে প্রচার করার জন্য সে মন থেকে দেয়, ভালোবেসে। হয়তো আমরা লাখ লাখ এক কোটি চল্লিশ পঞ্চাশ লক্ষ প্রবাসী ভাই আছি, কত আপদ বিপদ আছে। আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আমার মালদ্বীপ প্রবাসী ভাই যে বিল্লাল হোসেন কুমিল্লা রাঙ্গলকোটের, ওনার জন্য দোয়া করবেন। এমন আমার এক কোটি চল্লিশ লক্ষ প্রবাসী ভাইদের কাছে, ভাইদের জন্য দোয়া চাচ্ছি যে যে উনি যে মানবিক উদ্ধার এই কলটা বসিয়ে হয়তো একটা লোক পানি খেলো, অনেক গরমের সময় যে কোনো সময় যখন পানি খায়, পানিটা খেয়ে কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, আল্লাহ কলের পানিটা এত ঠান্ডা, আল্লাহ শুকরিয়া আদায় করছি। হয়তো যদিও মন থেকে দোয়া না করে, কার টাকার কলের পানি খাচ্ছে সেই ব্যক্তিটা কিন্তু দোয়ার অংশীদার হয়ে যাবে। আশা করি যে মানবিক কাজে যারা সহযোগিতা করছেন অবশ্যই যোগাযোগ করবেন। যে পনেরো হাজার টাকা দিয়েছে, আগামীকালকে রোজ শুক্রবার আর চেষ্টা করব কলটা কেনার জন্য, সোমবারে বসাবো, হয়তো বা শনিবারও বিজি থাকবো, রবিবারও বিজি থাকবো, এই জন্য আমি আগামীকালকে বসিয়ে দিতাম। তো এখানে আমি পনেরো হাজার টাকা যখন বাজার থেকে একটা বিকাশ নাম্বার দিয়েছি, দেওয়ার পরে এই পনেরো হাজার টাকা আমি উঠিয়ে নিয়ে আসছি, পনেরো হাজার পঞ্চাশ টাকা, এক ভাই পঞ্চাশ টাকা দিয়েছিল। আর সবাই দোয়া করবেন যে কুমিল্লা রাঙ্গলকোটে যে ভাইটা কলটা দিয়েছেন, আর ওনার জন্য দোয়া রইল ওনার জন্য, আর স্যালুট জানাই ওনাকে, কেননা উনি দুই তিন দিন ধরে যোগাযোগ করতেছে, আমার ব্যস্ততার কারণে ওনার সাথে আমি সময় বুঝে কথা বলতে পারি নাই। হয়তো উনি আজকে কথা বলার সঙ্গে সঙ্গে কবাই বিকাশ নাম্বারটা পাঠান, আপনি চালু করে পাঠান। আমি পাঠানোর সাথে সাথে আমি মোটরসাইকেল টান দিয়ে দূরে চলে গেছিলাম, পরে ফোন দিয়ে উনি ভাই টাকাটা তো পাঠিয়ে দিয়েছি, তো টাকাটা উঠে নিয়ে আসছি, বর্তমানে আমার বাড়িতে আমি আছি। যদি কোনো মানবিক এবং মানবতা ফিরেওয়ালা কোনো ভাই প্রবাস থেকে দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরও তিনটি কল লাগবে, হয়তো আপনাদের প্রবাসীদের একটু সহযোগিতায় কোনো দরিদ্র পরিবার কিছুটা ঠান্ডা পানি অথবা খেতে পারবে। সেই অনেক পরিবার আছে একটি কল পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা খরচ করে বসাবার মতন সমর্থ নেই। তো আমরা প্রবাসী কত জায়গায় কত টাকা পয়সা খরচ করে ফেলে, যদি হয়তো আল্লাহর রাস্তে কেউ যদি দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আর কথার মধ্যে বলবে দিব হলে আমাকে ক্ষমা করে দেবেন, হয়তো যে কথা বলি গুলো বলেই গিয়েছি। আর বিল্লাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। যার যার অবস্থান থেকে ভিডিওটা যদি পারেন ছড়িয়ে দিয়েন। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।